এবার মুত্তাকি কারা তার ডেফিনেশন আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু কোরআনে অন্যত্র অন্যত্রে আল্লাহ তাআলা বলেন হুদাল লিন-নাস, এ কোরআন কিন্তু মানব জাতির হেদায়েতের জন্য, এখানে মুত্তাকিদের জন্য বলেছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত মুত্তাকিদের কটা গুণ বলছেন দেখে নেন। আমরা যে কজন আছি বাড়িতে যে বসে যে সমস্ত মা বোনেরা শুনছেন মিলিয়ে নেন, সেই কটা গুণের মধ্যে আমাদের কটা আছে। আমি মনে করি ম্যাক্সিমাম আছে, আশি পার্সেন্ট আছে, মিলিয়ে নেন আছে কিনা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে যারা না দেখে বিশ্বাস করে, এক নম্বর। আছে না নাই? আপনাদের এলাকায় এখান থেকে দূরে রানীনগরের কাছে একটা নজরানা গ্রাম আছে। আমি নাজমুল হক হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি কোন রকমের নিজেদের বিতর্কমূলক আলোচনা থেকে এড়িয়ে যাওয়া। দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, আমি এটা টানাটানি করি না। আমাদের এটা মনে করি উনিশশো আটাত্তর সালে কৃষ্ণনগরে দাঙ্গা হয়েছিল চাপড়া এলাকায়। তা আমার মামা, যার কাছে আমি মানুষ, রেলে চাকরি করতেন, ভালো মিস্ত্রি ছিলেন। তো তিনি শোনাতেন যে আমরা কৃষ্ণনগর এসেছি, ট্রেন দাঁড়িয়েছি। তো আমাদের অনেকেই জিজ্ঞাসা করছে, তখন লোক লুঙ্গি পরতো, জিজ্ঞাসা করছে বাড়ি কোথায়, তো মুর্শিদাবাদ বললেই ধরবে যে এরা মুসলিম, মার। তা আমরা অনেকে চালাকি করে আমাদের মাঝে, আমার মামা দাড়ি ছিল, বলছি যে অনেকেই চালাকি করে বললো পাগলাচন্ডী বাড়ি, কেউ বললো পলাশি বাড়ি, কেউ দেবগ্রাম বললো। ওদের বিশ্বাস হলো না। এবার বিশ্বাস অর্জন করার জন্য যা করার তাই করলো। অন্তত এই কথাটা আজকে বাজারে জালসায় আর বলতে চাইছি না। ওরা বুঝতে চাইলো যে কি করলে মুসলমান না মুসলমান না বোঝা যাবে। পরনে লুঙ্গি ছিল, তাই ওরা চেক করে বুঝলো এরা মুসলিম, দে মার কি দে মার। তাহলে আমাদের মুসলিম হিসাবে চিহ্নিত করার জন্য জোরে আমিন না আস্তে আমিন, কেয়াম করি কি করি না, আহলে হাদিস না হানাফি, এটা কিন্তু লক্ষ্য করেনি। সবাইকে এক লাইনে ফেলেছে, খাতনা দেওয়া আছে তাই এরা মুসলিম। নামাজ পড়ে কি না পড়ে, কোরআন পড়ে কি না পড়ে, ওটা তাদের কিন্তু অন্তত চিহ্নিতকরণের জন্য ওদের কাছে কিন্তু মানদণ্ড নয়।
এটা কিন্তু চলছে ভারতে। আজ যেই ছেলেটি এমএসসি এম কম, হয়তো নাস্তিক আমার পরিবারের, কিন্তু ভালো লেখার পর চাকরি হয় না, নামটা আব্দুল জব্বার। তারা কিন্তু যারা বড় অফিসার চাকরি দেয়, তারা একবারও ভেবে দেখে না যে আব্দুল জব্বার নামাজ পড়ে কিনা, রোজা করে কিনা, নাস্তিক কিনা। তাদের কাছে একটাই পরিচয়, নাম আব্দুল জব্বার, বাপ আব্দুল গাফফার, তো মুসলমান তো বটে, মুসলিম বলে আপনি বঞ্চিত। ব্যবসার লাইসেন্সও তাই, ছোটখাটো কেস কাছারি তো আপনি তাই। কাজেই ওই আলোচনায় সাধারণত যায় না, কিন্তু যারা এখন যুক্তিবাদীর দিকে এগোচ্ছেন তাদেরকে আমি খুব ছোট করছি না, তাদেরকে একটু সতর্ক করতে চাইছি। ইসলামের প্রত্যেকটা জিনিস হয়তো মেবি যুক্তিতে মিলবে প্রত্যেকটা জিনিস, কিন্তু আমার আপনার যদি মেরিট কম হয় তো যুক্তিতে তো মিলাতে পারবে না, তখন কি ইসলাম কাঁচা হয়ে যাবে? আমি ওই নজরানাতে জালসায় গেছি, আমি হানাফি মানুষ, সবাই আহলে হাদিস। এক বয়স্ক, এক ইয়াং, একবারে সুশিক্ষিত ছেলে, বারবার মৌলানাগুলি আছে, আমি নিজে নিজে একটু চোখ বুজে আছি। তো বারবার একজনের খুব সুনাম করছেন, খুব সুনাম, সুনামও আপত্তি নাই, কিন্তু আমরা পাঁচ বাড়িতে খাওয়া মৌলানা সাহেব তো কিছু লোকের কাছে তো জবাব দিতেই হয়। কেউ যখন বলে নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, তো একটু দায়িত্ব পড়েই যায়। হ্যাঁ, কেউ বুকে হাত বাঁধছে আমার মোটেই আপত্তি নেই, জোরে আমিন বলছে এটাও আমার আপত্তি নেই, কিন্তু কেউ যদি আসতে বলে নামাজটা হবে না, তখন কোথাও দায়বদ্ধতার মধ্যে পড়ে যাই, কারণ আমি তো আমার বাপের টাকা দিয়ে মাদ্রাসায় পড়িনি। কাজে আপনারা তো জিজ্ঞাসা করবেন হুজুর আমাদের নামাজটা কি হচ্ছে, তো যতটুকু জ্ঞান আছে সে অনুসারে তখন বলতে বাধ্য হয়েই যায়। তো বারবার বলছেন যে এই যে আজকালকার মৌলবীরা সব ওয়াজ করছেন, যুক্তি তর্ক করছেন না। বলুন তো ডক্টর জাকির নায়েক সাহেব কত সুন্দর ওয়াজ করছেন, যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করছেন, আর ওনার আপ এ টু জেড যা ফিজিক্যালি বলেন, তার আমল বলেন, সব হাদিস কোরআন অনুসারী করছেন। বেচারা লক্ষ্য আমাকে বলা, কিন্তু বলছেন অন্যজনাকে। আমি একবার দুবার তিনবার শুনে একটু উঠে বসে বললাম, ভাই দেখেন, আমি যেটা কথা বলতে যাচ্ছি তাতে হয়তো মনে হবে আমি ডাক্তার জাকির নায়েক বিরোধী, তা নয়, কিন্তু এটা মাথায় রাখবেন, লিকুল্লি মাইদানিন রিজালুন, প্রত্যেকটা বিষয়ের বিশেষজ্ঞ লাগে।
যে পাশেই যে জমি চাষগুলি চাষের জমিগুলি রয়েছে, আমি মনে করেন Nazmul Haque M A first class Calcutta University থেকে, এবং চাকরি পাশে আমি যে ভংলা হাই স্কুল আছি এক নম্বর হয়ে গেছি নর্থ বেঙ্গলে এসএসসিতে। আবার যিনি গোজাল পড়ছিলেন ইনি কম্পিউটার ইঞ্জিনিয়ার, কিন্তু উনি হয়তো হুমায়ুন ভাই জানে কিনা জানে, কিন্তু আমাকে যদি আমার আব্বা বেঁচে আছেন এখনো, যে বাবা আমার শরীর খারাপ হয়েছে যাও তো একটু সরিষা বুনে দিয়ে যেত, তো এক বিঘাতে যদি এক কেজি লাগে আমার দু কাঠাতেই শেষ হয়ে যাবে সরিষা, ওখানে এমএসসি লাগবে না। আর যারা হাওড়া ব্রিজ তৈরি করেছেন ভালো ইঞ্জিনিয়ার বটে, যারা হয়তো যমুনা সেতু তৈরি করেছে তারা হয়তো ভালো ইঞ্জিনিয়ার বটে, কিন্তু তাকে যদি বলেন মাছ ধরার বাঁশ ফেড়ে পাতলা করে ওই ওই ডানকুনিগুলি তৈরি করে দাও তো, হয়তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে এক নম্বর ইঞ্জিনিয়ার সে বলবে আমি এটা জানি না। ও তো ভালো ইঞ্জিনিয়ার, তৈরি করতে পারবে ভালো ব্রিজ ভালো বাড়ি, কিন্তু ওটা পারবে না। তেমনি যারা শাড়ি তৈরি করে কত নিপুণ কারিগর, তাকে যদি বলা হয় মাছ ধরার জাল তৈরি করে দেন তো, দেখা যায় সেটাও পারে না। থিওরি হলো দুনিয়ার লিকুল্লি ময়দানিন রিজাল, প্রত্যেকটা বিষয়ের বিশেষজ্ঞ আলাদা থাকে, তাকে গুরুত্ব দিতে হয়। আমরা যারা অঙ্কের টিচার, আমরা তো ডিস্টার্ব দিইনি যে আট লিটার দশ লিটার দুধ যদি দুধ হয় তাতে দু লিটার পানি মিশালে দুধ আর পানির অনুপাত কত শেখানো হয়। আমরা মনে করি যে এরকম শেখানোটা হারাম, দুধে কেন এখনই পানি মিশা শিখাচ্ছেন? কই আমরা তো আন্দোলন করিনি। ক্লাস নাইনে যখন আমি লাইফ সায়েন্স পড়ি তখন ডারউইন মতবাদ পড়েছি, এবং দুর্ভাগ্যবশত সেবার কোশ্চেনও এসেছিল মাধ্যমিকে ডারউইন মতবাদের উপরে ছয় নম্বরে। তো লিখতেও তো হয়েছে, ইমানও তো বাঁচাতে হয়েছে। আর সত্যি ডারউইন মতবাদ বিশ্বাস করলে তো ইমানও থাকবে না, তাই বলে কি পড়াটা বন্ধ করে দিতে হবে? তো পাঁচ বাড়ি খাওয়া আলা মৌলানাদের কাছে ফতোয়া নিয়ে ঠিক কৌশলে লিখলি হলো, যেটা ডারউইনের থিওরি অনুসারে এই কথা, আপনার বিশ্বাস নেই তাতে। আর আপনি যদি নিজে থেকে শুরু করেন, তার লেখা নিজে দায়িত্ব নিয়ে নেন, মানে গোলমাল হতে পারে। তো প্রত্যেকটা বিষয়ে বিশেষজ্ঞকে গুরুত্ব দিতে হবে। তো ডারউইন মতবাদ একটা মতবাদ, ইমান থাকবে না। তবু কিন্তু আমরা হাই স্কুলে গিয়ে ধর্ণা ধরিনি যে কেন আপনার ইমান চুরি হয়ে যাচ্ছে, এমন সাবজেক্ট পড়াচ্ছেন কেন, জবাব চাই। কিন্তু আপনি এমএসসি এমকম হয়ে নামাজ পড়তে লাগলেন, আপনার কেন এখন বুদ্ধি হতে লাগলো এত তাড়াতাড়ি যে আমার বাড়িতে কোরআন হাদিসের তর্জমা আছে, কোথাও জোরে আমিন কি আস্তে আমিন কি নাভির নিচে হাত বাঁধা কি কি এইসব পাইনি। এই ফতোয়াবাজিটা।
আমাদের কেন মনে হবে? ওটার জন্য একটা জগৎ ছেড়ে দেন না। আর একটু যদি এগিয়ে যায়, আচ্ছা আমাদের দেশে সংবিধান লেখা আছে ইংরেজিতে, আর মনে করলে বাংলা, এই উর্দুতে আমার মোবাইলই আছে, আপনাদেরও পাবেন, উর্দুতেও আছে, তো ইংরেজিতে আছে। তো এখন ডোমকলে অনেক ইংরেজি পাস লোক আছেন, তারা যদি মনে করেন যে আমরা তো ইংরেজি বেশ ভালোই জানি, কালকে জাজ কোর্টে ওকালতি করব, তো হবে? বরঞ্চ আমার চেয়ে ওই এম এ পাসটার চেয়ে অনেক মোহরই ভালো জানে, আমরা জানি না। তাহলে ভাষা দিয়ে ইংরেজি জানে বললে ভালো ওকালতি করা যায় না। আচ্ছা এমবিবিএস ডাক্তারদের বইগুলি কোন ভাষাতে লেখা? ওটা নেই তো আমি ধরলাম চরম ইংরেজিতে লেখা, বাকি ফিজিক্স কেমিস্ট্রি কিছু তো রয়েছে, লাইফ সায়েন্স তো রয়েছে। তাহলে এমএসসি পাস ছেলেটা ভালো ইংরেজিও জানে, আর এমএসসি পাস ছেলেটার কাছ থেকেই পড়াশোনা করে নিট পরীক্ষা দিয়ে ডাক্তারি হয়, ডাক্তার হয়। এই যদি মনে করে আমার ছাত্র ডাক্তার এমবিবিএস এ চিকিৎসা করছে, তা আমি তো ওর স্যার, আমি তোকে লাইফ সায়েন্স পড়িয়েছি, কাজে ছটা ট্যাবলেট আমিও লিখবো। কোনদিন করে দেখেছেন কি? তাহলে আজকে যত বড়ই আমি শিক্ষিত হই, এমবিবিএস ডাক্তারদের বইগুলি বাজারে কিনে পাওয়া যায়, তো কোন শিক্ষিত লোকেরা তো ওই বইগুলি কিনে ডাক্তারি করে না। তাহলে আপনাদের আমাদের কেন একটু মনে দোলা দেয় না যে ওকালতি বই কিনে যদি ওকালতি না করা যায়, ডাক্তারদের বই কিনে যদি পড়ে পড়ে ডাক্তারি না করা যায়, তো মৌলানা সাহেবদের বইগুলি কিনে ট্রান্সলেশন পড়ে কি করে মৌলবিগিরি করা যায়? এটা কি একবারও ব্রেনে আসবে না? আমি বলছি না যে আমরা সব জেনে গেছি, তেমন জানিনি। যত বেশি জানবো তত না জানাটা বহিঃপ্রকাশ হবে যে আমার দুনিয়াতে ভালো কত জিনিস জানা নেই, অজানা কত। আর যত আমি স্বল্প সীমাবদ্ধতার মধ্যে থাকবো, মনে হতে পারে যে আমি অনেক কিছুই জানি। তাই আরবি সাহিত্যিকরা এবং দার্শনিকরা বলেছেন লিকুল্লি মাইদানিন রিজাল, প্রত্যেকটা বিষয়ে বিষয়ের বিশেষজ্ঞ আলাদা থাকে। তো ওই ছেলেটিকে বললাম যে জাকির নায়েক সাহেবের আমি সেই বিরোধী নই, আমার উত্তরে হয়তো আপনাকে বিরোধী মনে হবে, কিন্তু আপনার ভাবনাটাকে আমাকে একটু বলতে হবে। আপনি যা করতে চাইছেন একবার ভেবে দেখেন। আপনি বললেন সব হাদিস অনুসারে আমল করে, তার ফিজিক্যালি তার ইন্টেন্সিভ যা কিছু আছে সব করে। বলে হ্যাঁ করে, এখানে আপনার কোনো আপত্তি আছে? হ্যাঁ আছে। নাম্বার ওয়ান, গণেন আপনি, আমি বলছি, ধরুন আমরা এখানে কতজন কত রকমের টুপি পরে আছি, কোন টুপিটা বেশি উত্তম কোনটা অনুত্তম এই বিতর্ক নাই, আর বলারও দরকার নেই। তো ধরুন ডাক্তার জাকির নায়েক সাহেব যে নেটের টুপি পরেন, কোন হাদিসে আছে? আপনি যে বললেন যে সব কিছু হাদিস কোরআন অনুসারে করে, তারপর আমার আপত্তি ছিল না, আমি অজ করতাম না। তা আপনার যে অ্যাকর্ডিং টু your faith, আপনি বলুন কোন হাদিসে আছে? আপনি এত মোতালা করেছেন, স্টাডি করেছেন, নেটের টুপি পড়তে হবে কোন হাদিসে আছে? কোন হাদিসে প্রমাণ করতে পারা যাবে না। আবার আমাকে যদি বলেন এটাই প্রমাণ করেন, আপনি যেটা পড়ে আছেন এটাই পড়তে হবে, এটাও প্রমাণ করে, এটাও পারবো না। কাজে এই জিনিসগুলিতে ফ্লেক্সিবিলিটি রয়েছে, নমনীয়তা, এটাও চলবে ওটাও চলবে, রিজিডিটি নেই যে এটাই একমাত্র পড়তে হবে। এক নম্বর গেল আপনার, নাম্বার দুইয়ে নামে না। আমি বলছি না যে প্যান্ট শার্ট পরা না জায়েজ, কিন্তু আল্লাহ রসুল, সাহাবা, ইমাম আবু হানিফা বা ইমাম মালিক, ইমাম বুখারী, তারপর ইমাম মুসলিম যারা হাদিস লিখেছে, তারা জীবনে একবার প্যান্ট শার্ট পরেছেন, তাদের জীবনীতে লেখা দেখান। হাদিস কোরআন থাক, তাদের জীবনীতে যেখান থেকে পেয়েছেন, টাই বাঁধাটা সেটাও পারবেন না। নাম্বার চার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে জুতা পরে বক্তব্য করেছেন, শোনাতে হবে। কোন হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য করছেন তার পায়ে জুতা ছিল? নাম্বার পাঁচ, আমি নাজমুল হক এবং সমস্ত বক্তারা আমরা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বলার পরে বলি, যারা এলাকার বড় ছোট, আমার সমবয়স্ক, শ্রদ্ধা রইল, সালাম রইল, এসব বলি না? তো উনিও বলেন the honourable audience, এইসব বলে শুরু করেন। কোন হাদিসে আছে আল্লাহ নবী জীবনে যত বক্তব্য দিয়েছেন একটা বক্তব্যে অডিয়েন্সকে বলেছেন যে আপনাদেরকে শ্রদ্ধা রইল, স্নেহ রইল, ভালোবাসা রইল, আপনাদের জন্য দোয়া রইল, একটা তার বক্তব্যে। তা এরকম বললে আরো হাজারো গণা যাবে, খালি তাকে মনে করাতে চাইলাম। কাজী ভাই, আপনি আপনার লাইন চর্চা করছেন ভালো, কিন্তু চর্চা করতে গিয়ে অনেক সময় হয় কি, মানে কাঁচ, কাঁচের গ্লাস, কাঁচের পাত্র ভালো জিনিস, স্বচ্ছতা বুঝায়। আগেকার লোকেরা, মায়েরা, বোনেরা গ্রামে কাঁচের গ্লাসই পানি দিতেন যেন নোংরাটা বুঝতে সহজ সুবিধা হয়। কিন্তু কাঁচের গ্লাস অনেক সময় অতিরিক্ত গরম পানি হলে কাঁচটা ফেটেও যায়। তা আমাদের কতগুলি শিক্ষিত লোক রয়েছেন, ও মনে মনে করছেন বুখারী শরীফের নশো নিরানব্বই হাদিসটা পড়লেছি মানে এই, আমাদের এলাকার মৌলবীরা জানে না হয়তো, কিন্তু এটা একবার ভেবে দেখবেন যে আল্লাহর রহমতে আজ পশ্চিমবঙ্গে যত মিশন রয়েছে, মুসলিম মিশন প্রচুর রয়েছে। আপনাদের ডোমকলকে তো এখন আমরা এডুকেশনাল হাব বলতে পারি, এত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এতগুলি বাংলা সাহিত্যের লোক, ইংরেজি সাহিত্যের লোক, সবাই মিলে ভালো ইংরেজিও শিখবে, ভালো সাহিত্য শিখবে। সাহিত্যের মধ্যে যে সাম্প্রদায়িকতা রয়েছে, সাহিত্যের মধ্যে যে নাস্তিকতা রয়েছে, সেটাকে উচ্ছেদ করে সমাজ গড়বে এবং ভালো বাংলাও জানবে এবং আস্তিকও হবে, ভালো ইংরেজিও জানবে। এরকম বই লিখতে তো আমরা শিক্ষিতগুলি পারতাম, কিন্তু কই গোটা সিলেবাসটাকে রক্ষা করার মতন এতগুলি পশ্চিমবঙ্গের মাটিতে শিক্ষিত মুসলিমরা মিলে একটা পরিপূর্ণ সিলেবাস নিয়ে মিশনগুলিকে চালানোর মতন কি একটা সলিডিটি, মানে উইথ সলিডিটি আমাদের সিলেবাসের উপর বই লিখতে পেরেছে? পারেনি তো। কিন্তু আমরা যারা কোরবানি ফেতরা আপনাদের চেয়ে চিনতে মাদ্রাসা চালাই, তারা মনে করিয়ে দিচ্ছি যে আলেমারা অন্তত নুরানি কায়দা বর্ণ পরিচয় থেকে নিয়ে বুখারী পর্যন্ত যা কিছু লেখা আছে, এর ব্যাখ্যা বিশ্লেষণ, এর জের জাবর সব আপ এ টু জেড যত খিদমত রয়েছে সব আলেমেরাই করেছে বলুন আলহামদুলিল্লাহ, যারা আপনাদের চাঁদা নিয়ে চলে। আমরা কাউরির কাছে ধার করতে যাইনি। কিন্তু আপনি আপনার ছেলেকে ইনফিন মানে প্রাথমিক বর্ণ শিখাচ্ছেন, তাও অন্য কওমের লেখা ধার করে পড়াতে হচ্ছে কেন? কারণ কওমি চিন্তা নেই, জাতীয় চিন্তা নেই। নাহলে একটা দার্শনিক বলছেন, the brain of a child as as a white paper. একটা শিশুর মস্তিষ্ক হচ্ছে স্বচ্ছ কাগজের মতো, সাদা কাগজের মতো স্বচ্ছ। তবলিগি নেশাবে আছে যে মানুষের দিল হয় স্বচ্ছ, যেমনি পাপ করে তখন একটা স্পট পড়ে যায়। বাচ্চাদের ব্রেন হচ্ছে এরকম স্বচ্ছ। সেই স্বচ্ছ ব্রেনটাকে, পবিত্র ব্রেনটাকে আমরা কালিমালুপ্ত করছি শিক্ষার মাধ্যমে। দেখেন না, রাম বনে ফুল পাড়ে ইত্যাদি, মানে রামের কাজগুলি ভালো, আর রহিম কি করে? গরু চড়ায়। তো সারা জীবন সাহিত্য যতদিন থাকবে ও রহিম গরু চড়িয়ে বেড়াবে। আপনার উপন্যাসের নাম ডাকাত। ডাকাত উপন্যাসের চরিত্রে দেখা যাচ্ছে ডাকাত একটা বড় চরিত্র, তার নাম নাসির। শিক্ষিত লোকদের মনে করাচ্ছি আমি। তো ডাকাত যিনি, ডাকাতের যে চরিত্র তার নাম নাসির। পুলিশ অমুসলিম, বাড়িওয়ালা অমুসলিম, বিচারক অমুসলিম। কি দাঁড়াচ্ছে এই সাহিত্যটাই? যতদিন এই সাহিত্য চর্চিত হবে, নাসির মুসলমানদের মুখপাত্র হয়ে ডাকাতি করবে।
তাহলে এখান থেকে সরাবে নাজমুল হকেরা কি করে এখান থেকে সরাতে পারবে সমাজটাকে? কচি একটি বাচ্চা স্কুলে যেমনি পড়তে গেল, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আমাদেরকে ন্যারো মাইন্ডেড বলাটা আপনাদের খুব সহজ, মৌলবীরা সংকীর্ণ মনা, তারা বলতে হয় তাই বলছে। কিন্তু এই বাচ্চাটাকে কি এই কবিতাটা, এই ছড়াটা শোনার ফলে দেখা গেল তার খালু, তার মামু, তার কাকা একশো টাকা নোট বের করে তাকে ধন্যবাদ জানালো, দারুণ সুন্দর করে পড়ছো। কচি বাচ্চাদের নিষ্পাপ কণ্ঠে শুনতেও ভালো লাগে। তাহলে কিসে উৎসাহিত হলো সে? খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আচ্ছা, ক্ষীর নদী বলে জিওগ্রাফির টিচাররা কোথাও কোনো নদী দেখতে পেয়েছেন যে ভারতের মাটিতে ক্ষীর নদী বলে একটা নদী আছে? তাহলে আমি তাকে শিখাচ্ছি একটা মিথ্যা নদীর নাম শিখাচ্ছি, আর সেখানে সুন্দর করে ছবি দেওয়া আছে যে কোলা ব্যাঙ ছিপটাকে টানছে আর চিল মাছ নিয়ে উড়ছে। মনে হচ্ছে দেশের মানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কল্যাণ সিং আর লাল কৃষ্ণ আদবানি দুজনাই মিটিং করে বাবরি ভাঙছে যেমন, এদিকে মনে হচ্ছে কোলা ব্যাঙ আর চিল দুজনাই মিটিং করে হয়েছে যে চল ওই পুচকাটা মাছ মারতে যাবে, তুই ছিপ নিবি আর আমি মাছ নিব। বাচ্চাটা তো দেখছে ছবিতে, অত স্পট একটা পড়বে। এই যে এরকম আমরা শিখাচ্ছি, চলতেই থাকবে। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে তো কিছু বলাই যাবে না, বাকি তার লেখাটা আপনাদেরকে মনে করাতে পারি। গল্পের নাম আব্দুল মাঝি। ইংরেজি সাহিত্যে আছে giving a name is a poetical art, একটা কোন জিনিসের নামকরণ কাব্যময় অলঙ্কার। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি, বাংলা বা ইংরেজি নামকরণের সার্থকতা লেখো, ছয় নম্বর কোশ্চেন আসতো, নামকরণের সার্থকতা লেখো। কাজে তিনি যে নামকরণ জানতেন না তা নয়, কিন্তু নামকরণ করলেন কি আব্দুল মাঝি। এটাকে যদি কেউ বিশ্বাস করে, আব্দুল মাঝি বলতে নিশ্চয়ই হিন্দু ভাইদেরকে বোঝাতে চেয়েছেন তিনি। আব্দুল মাঝি বলতে মুসলিম চরিত্র কি না? তাহলে মুসলমানের নাম যদি আব্দুল মাঝি হয়, আর এটাকে যদি বিশ্বাস করে নেওয়া যায়, ইমান থাকবে তো? এটা তার আমি দোষ দিচ্ছি না, আমি মনে করাচ্ছি যে সাহিত্য কোনো কোনো জায়গায় কতটা অস্ত্র চালিয়ে দেওয়া হয়েছে। আবার আব্দুল মাঝি তার একটু চিত্র তুলে ধরা হয়েছে তিনি কেমন ছিলেন। কি বলা হয়েছে? আব্দুল মাঝি ছুঁচলো তার দাড়ি, দাড়ির বিশেষণ ছুঁচলো দিয়ে চলে।
একটা যদি অমুসলিম হতো আর গোটা মাথা নাড়া যদি এখানে একটা টিকি থাকতো, আর যদি লিখতেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে দেবেন্দ্রনাথ তার খেজুরের কাঁটার মতো লম্বা হচ্ছে তার টিকলি টিকিটা, তাকে বিশ্বকবি উপাধিটা পেতে হতো না, ওখানে শেষ করে দিত। আমাদের টিকির বিশেষণ তুমি কাঁটা দিয়ে উদাহরণ দিয়েছ, কিন্তু মুসলমানদের দাড়ির উদাহরণ হয়েছে ছুঁচলো। এটা এই বিশেষণটা, অ্যাডজেক্টিভটা কত ভালো অর্থে না মন্দ অর্থে আপনারা ঠিক করবেন। আর যদি না খুব ঠিক করতে পারেন তো নিজের জামাইয়ের যদি দাড়ি থাকে তো একবার বলেন, ও ছোট ছোট দাড়িওয়ালা বাবা এসো খেয়াল হও, বলে তোর বিটিকে আঠারো তালাক থাকলো বলে যদি না চলে যায়, ছোচলো বলছে তার মানে। আর আব্দুল মাঝি কি করতেন তার এবার আমল বলা হয়েছে, এটা হলো তার বিশেষণ। গোপ তার মাথা তার নাড়া, হ্যাঁ নাড়াটা হতেই পারে, মুসলমান নাড়া হয়, মাথা তার নাড়া, ছোচলো তার দাড়ি, গোপ তার কামানো। গোপ কিন্তু কামানো ঠিক নয়, গোপ কি করতে হয় বলো? ছাঁটতে হয়। একবারে বিলির দিয়ে চেঁচে দেওয়া ঠিক নয়, সুন্নত নয়, মোচ ছাঁটতে হয়। হাদিস আছে, হাদিসের ভাষা ছাঁটো। আর আব্দুল মাঝি কি করতো নদীতে গিয়ে? মনে নাই আপনাদের এক একজন না, সব দায়িত্ব আমাদেরই। আপনার আমরা কে তো আপনারা ন্যারো মাইন্ডেড বলবেন, বুড়া যে কি বলছে ওয়াজে। তিনি বললেন যে আব্দুল মাঝি নদীতে গিয়ে কচ্ছপ ধরে নিয়ে আসতেন, আছে না কচ্ছপের ডিম, তো কচ্ছপের ডিম।